এখন আমি আবারও ক্লাস ইলেভেনের দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির কিছু সমস্যার সমাধান আলোচনা করব। আমি মূলত সৌরেন্দ্রনাথ দের বই ধরে আলোচনা করছিলাম, তো এখন একশো একুশ পেজের এগারো দাগের সমস্যা থেকে আলোচনা করছি। এগারো দাগে বলা হয়েছে একটি চলন্ত বিন্দু থ্রি কমা ফোর এবং ওয়ান কমা মাইনাস টু বিন্দু দুটির দূরত্বের অনুপাত টু is to three হলে বিন্দুটির সঞ্চারপথ নির্ণয় করতে হবে। তো আমরা যে দুটো বিন্দু দেওয়া আছে তাদেরকে ধরে নিচ্ছি যে প্রদত্ত বিন্দু দুটি হলো এ এবং বি, আর গতিশীল বিন্দুটা ধরে নিচ্ছি পি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। তো শর্ত কি বলছে না পি এ এবং পিবির অনুপাত, অর্থাৎ P A by P B, P A by P B সেটা হচ্ছে আমাদের দেওয়া আছে টু is to three. তো পি এ মানে কি হবে? পি এ মানে পি এবং এ বিন্দুর মধ্যে দূরত্ব, অর্থাৎ root over of x minus three তার whole square plus y minus four তার হোল স্কোয়ার। আচ্ছা, পিবিটা কি হবে না পি বিন্দু এবং বি বিন্দুর মধ্যে দূরত্ব, অর্থাৎ root over of x minus ওয়ানের whole square plus y plus two তার হোল স্কোয়ার, এবং এই অনুপাতটা আমাদের দেওয়া আছে টু is to three, অর্থাৎ দুইয়ের তিন। তো আমরা উভয় পক্ষকে যদি বর্গ করে দেই তাহলে এরপর কি পাবো না এক্স মাইনাস তিনের whole square plus y minus চারের whole square divided by x minus ওয়ানের whole square plus y plus two এর whole square equal to two square অর্থাৎ ফোর, থ্রি স্কোয়ার হচ্ছে নাইন। তো জাস্ট ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্ট চলে আসবে। তো নাইন ইন্টু এক্স মাইনাস থ্রির whole square plus y minus ফোরের হোল স্কোয়ার, আর এদিকটা হচ্ছে ফোর ইন্টু এক্স মাইনাস ওয়ানের whole square plus y plus two তার হোল স্কোয়ার। ঠিক আছে, তবে জাস্ট এ প্লাস বির হোল স্কোয়ার এ মাইনাস বির হোল স্কোয়ার দিয়ে ভেঙে দেবো। তাহলে নাইন ইন্টু এটাকে ভাঙলে কি পাচ্ছি এ মাইনাস বির whole square a square minus two a b অর্থাৎ six x plus b square অর্থাৎ নাইন। এটাকে ভাঙলে y square minus eight y plus sixteen. আচ্ছা, ডান দিকটাতে দেখো ফোর ইন্টু এক্স মাইনাস ওয়ানের whole square x square minus two x plus one, আর এটা হচ্ছে y square plus four y plus four. Just গুণ করে দাও, আর কিচ্ছু করতে হবে না, রেজাল্ট চলে আসবে। তো এখানে গুণ করলে কি হচ্ছে নাইন এক্স স্কোয়ার মাইনাস নয় ছয় চুয়ান্ন এক্স, নয় নয় একাশি plus nine y square minus নয় আটে বাহাত্তর ওয়াই, নয় ষোলোই একশো চুয়াল্লিশ। আচ্ছা, ডান দিকটা কি আসছে four x square minus eight x plus four plus four y square, চার চারে ষোলো ওয়াই প্লাস চার চারে ষোলো। ঠিক আছে, তো এই এক্স স্কোয়ারটা যদি এদিকে আসে তাহলে নাইন মাইনাস ফোর অর্থাৎ ফাইভ এক্স স্কোয়ার। আচ্ছা, এখানে হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার, এখানে ফোর ওয়াই স্কোয়ার, তাহলে ফাইভ ওয়াই স্কোয়ার। ঠিক আছে, এবার দেখো এখানে আছে চুয়ান্ন, এখানে আছে আট, তাহলে আট এ পাশে এলে প্লাস হবে, তাহলে মাইনাস চুয়ান্ন প্লাস এইট, তাহলে মাইনাস ফর্টি সিক্স এক্স। আচ্ছা, এখানে আছে সেভেন্টি টু, এখানে আছে সিক্সটিন, তো সিক্সটিনটা এই পাশে এলে বাহাত্তর ছয় আটাত্তর অষ্টআশি মাইনাস অষ্টআশি ওয়াই। আচ্ছা, এবারে সংখ্যাটা দেখো, সংখ্যাটা এখানে আছে একাশি, এখানে আছে ষোলোই চারে কুড়ি, তো এখানে একশো চুয়াল্লিশ, তাহলে একাশি থেকে ষোলো চারে কুড়ি বাদ দিয়ে দিলে আমরা পেয়ে যাচ্ছি একষট্টি, একষট্টির সাথে একশো চুয়াল্লিশ যোগ হবে, তাহলে চার একে পাঁচ, ছয় চারে দশ, দুশো পাঁচ। তাহলে আমরা প্লাস দুশো পাঁচ লিখে দিতে পারি ইকুয়াল টু জিরো। তো দেখি আমাদের সঞ্চার পথের সমীকরণটা কি আছে। এটা হচ্ছে এগারোর দাগের অঙ্কটা। তো এগারোর দাগে five x square five y square forty six, আচ্ছা এইটটি এইট ওয়াই আর two zero five, eighty eight y two zero five. তাহলে ঠিক আছে, এটাই আমাদের সঞ্চার পথের সমীকরণ। তাহলে ইহাই নির্ণেয় সঞ্চার পথ। তো চলে যাচ্ছি আমরা নেক্সট প্রবলেমে, অর্থাৎ বারোর দাগের অঙ্কে চলে যাচ্ছি। তো বারো দাগে কি বলা রয়েছে দেখো, বারো দাগে বলা হয়েছে কোনো বিন্দু এমনভাবে চলমান যে ওই বিন্দু থেকে এ কমা জিরো এবং মাইনাস এ কমা জিরো বিন্দু দুটির দূরত্বের বর্গের সমষ্টি টু বি স্কোয়ার, তাহলে বিন্দুটির সঞ্চারপথ কী হবে? তো আমরা গতিশীল বিন্দুটা ধরে নেব আর প্রদত্ত বিন্দুগুলোকে এ বি ধরে নেব। তো বারোর দাগের প্রবলেম, তাহলে লিখে নিচ্ছি প্রদত্ত বিন্দুগুলি হলো, প্রদত্ত বিন্দু দুটি বা বিন্দুগুলি, বিন্দু দুটি হলো A bracket a comma zero, B bracket minus a comma zero, এবং ধরি চলমান বিন্দুর স্থানাঙ্ক, চলমান বিন্দুর স্থানাঙ্ক পি ব্র্যাকেটে এক্স কমা ওয়াই। আচ্ছা, শর্ত বলছে যে এই যে দুটো বিন্দুর মধ্যে দূরত্ব পি এবং পিবি, তাদের বর্গের সমষ্টি টু বি স্কোয়ার। তাহলে শর্ত বলছে বা শর্তানুযায়ী P A square plus PB square equal to two B square. আচ্ছা, পি এ স্কোয়ার অর্থাৎ পি এবং এ এর মধ্যে দূরত্বের বর্গের স্কোয়ার, তাহলে কি হবে না root over of x minus a এর whole square plus y minus জিরোর হোল স্কোয়ার তার বর্গ প্লাস পিবি স্কোয়ার অর্থাৎ পি এবং বি বিন্দুর মধ্যে দূরত্ব এক্স প্লাস এ তার whole square plus y minus zero তার হোল স্কোয়ার পুরোটার বর্গ, সেটা হচ্ছে টু বি স্কোয়ার। দেখো বর্গ করা মানে আমাদের রুটগুলো উঠে যাবে, তাহলে রুটগুলো উঠে গেলে এখানে পাবো এক্স মাইনাস এর whole square plus y square, x plus a এর whole square plus y square equal to two b square. এবার জাস্ট ভেঙে দেবো, এই দুটোকে একসাথে ভাঙতে পারো যে এ প্লাস বির whole square plus a minus বির হোল স্কোয়ার, কিংবা জাস্ট সূত্র ফেলে দাও x square minus two a x plus a square, আচ্ছা ওয়াই স্কোয়ারটা ছিল x square plus two a x plus a square plus y square, এটা কার সাথে ইকুয়াল টু বি স্কোয়ারের সাথে ইকুয়াল।
তাহলে দেখো এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার মিলে টু এক্স স্কোয়ার, এই একটা ওয়াই স্কোয়ার, এই একটা ওয়াই স্কোয়ার মিলে two Y square, two A X two X কেটে গেল, এ স্কোয়ার এ স্কোয়ার মিলে two A square equal to two B square. আচ্ছা, সব জায়গা থেকে দুই বাদ দেবো আর স্কোয়ারটাকে অবশ্যই পাঠিয়ে দেবো, তাহলে X square plus Y square equal to B square minus A square. তাহলে এটা পেলাম আমরা সঞ্চারপথ। এখানে একটা বলা আছে যে এ এবং বি যদি সমান হয় তাহলে সঞ্চারপথ কি হবে, তাহলে এরপরেই লিখবো, তাহলে এটাকে লিখবো যে ইহাই ইহাই নির্ণেয় সঞ্চারপথ, এবং সাথে লিখে নেব যে এ সমান বি হলে X square plus Y square equal to zero হবে। আচ্ছা দেখো, এটা পরে তোমরা শিখবে যে এটা হচ্ছে বৃত্তের সমীকরণ, এবং যেহেতু এখানে শূন্য এসেছে ডান দিকে, অর্থাৎ যেটা ব্যাসার্ধ আকারে থাকে সেই ব্যাসার্ধটা নেই, তাই আমরা এটা বলবো যা একটি যা একটি বিন্দু বৃত্ত। ঠিক আছে, তো নেক্সট আমরা চলে যাচ্ছি তেরো দাগের প্রবলেমে। তেরো দাগে বলা হয়েছে এমন একটি বিন্দু সঞ্চারপথ নির্ণয় করো যা দুটি বিন্দু দেওয়া আছে তাদের সাথে একুশ বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে। তো প্রদত্ত বিন্দুগুলোকে আমরা ধরে নিচ্ছি। তাহলে তেরোর দাগে প্রদত্ত বিন্দু দুটি হলো একই রকম সমস্যা, এ ব্র্যাকেটে দুই কমা মাইনাস সাত এবং বি ব্র্যাকেটে মাইনাস চার কমা তিন। আচ্ছা, গতিশীল বিন্দুটা ধরে নিচ্ছি, ধরি গতিশীল বিন্দুর স্থানাঙ্ক পি ব্র্যাকেটে এক্স কমা ওয়াই। তাহলে এখন কি দেওয়া আছে না ত্রিভুজ পি এ বি এর ক্ষেত্রফল সমান একুশ। আচ্ছা, তিনটে বিন্দুকে এখানে লিখে নিচ্ছি আমরা, দুই মাইনাস সাত মাইনাস চার তিন এক্স ওয়াই দুই মাইনাস সাত। তাহলে ক্ষেত্রফল কি হয় না হাফ ইন্টু মড অফ এই অংশটা অর্থাৎ সিক্স, এই অংশটা গুণ করলে মাইনাস ফোর ওয়াই, এই অংশটা গুণ করলে মাইনাস সেভেন এক্স। আচ্ছা, মাইনাস অফ এদিকটা চার সাতে আঠাশ, এটা অর্থাৎ হচ্ছে থ্রি এক্স, এটা অর্থাৎ হচ্ছে টু ওয়াই। তাহলে এটা আমাদের একুশের সাথে সমান। তো এই দুইটাকে ওদিকে গুণ করে দিচ্ছি, তাহলে six minus four Y minus seven X minus আঠাশ minus three X minus two Y, এটা হচ্ছে কত ফর্টি টু। আচ্ছা, মডটা থাকলো আমার। তো কি পাচ্ছি এখানে সিক্স আচ্ছা, এখানে পাচ্ছি আমরা সিক্স মাইনাস টোয়েন্টি এইট অর্থাৎ minus twenty two, minus four y minus two y অর্থাৎ minus six y minus ten x, পুরোটা মডের মধ্যে রয়েছে তো মাইনাসটাকে আমরা বাদ দিতে পারি। তাহলে কি হবে না ten x plus six y plus twenty two, এর মডটা হচ্ছে আমাদের ফর্টি টু। আচ্ছা, এবার দেখো এই মডটা যদি আমরা তুলে দিই তাহলে প্লাস মাইনাস বিয়াল্লিশ পাবো, তো একটা অংশ পাবো আমরা ten x plus six y plus বাইশ ইকুয়াল টু বিয়াল্লিশ, আর একটা অংশ ten x plus six y plus বাইশ ইকুয়াল টু মাইনাস বিয়াল্লিশ। তো এখানে ক্যালকুলেশন করলে ten x plus six y, ওই বাইশটাকে যদি ওপাশে পাঠাই তাহলে কুড়ি, আর এটার ক্ষেত্রে ten x plus six y, এই বিয়াল্লিশটাকে এপাশে নিয়ে এলে দুই দুই চার, চার দুই ছয়, সিক্সটি ফোর। আচ্ছা, এক্ষেত্রে সবাইকে দুই দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে five x plus three y equal to ten, তাহলে এটা একটা পেলাম, আর একটা five x plus three y plus thirty two equal to zero. তাহলে দুটো সঞ্চারপথ হিসাবে দুটো সরলরেখা পেলাম, ঠিক আছে। তো তেরো পর্যন্ত এখন আলোচনা করলাম, বাকি অংশ পরবর্তী অংশে আলোচনা করব। Okay, thanks for watching.